আমাদের পক্ষ থেকে ছাত্রদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। তারা এরকম উন্নয়নমূলক কাজ সমাজে করবে, আপনাকে দেখবে, দেখাশোনা করবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এবং ছাত্র যারা আছে এইরকম ভূমিকা নেবেন। আপনার বিশেষ সময়ে যখন কোনো অসুবিধা হয়, চিকিৎসা টিকিৎসা এভরিথিং, কায়েস আছে, আপনার পাশে যারা আছে তাদেরকে জানাবেন। আমরা সবাই মিলে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আর এই টাকাটা, এই যে আমাদের ছাত্ররা, এরা তো ভবিষ্যতের প্রজন্ম, এরা ভবিষ্যতের জন্য দেশ চালায়, দেশের কর্ণধার হয়ে, এরা আপনার জন্য এই 20,000 টাকা সংগ্রহ করছে, তাদের জন্য আপনি দোয়া করবেন, এরা যাতে বড় হয়, দেশটা সুন্দর করে এরা চালাইতে পারে।
টাকাটা লোক আপনার হেরা ছাত্র দুজন নিয়ে আবার লোক আপনার না, সমস্যা নাই, তোরা থাক।
না, সমস্যা নাই।
না, আপনি দেন, কিন্তু এরা সাথে থাক।
আচ্ছা।
যাও, তুমিও যাও, এদিক দিয়ে যাও। আর রয়েছে কেউ তোমরা?
ক্যাপশন নিছো?
আচ্ছা, সবাই একটু। আসসালামু আলাইকুম আপা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তোমরা ভালো আছো?
হ্যাঁ, আজকে এই আমাদের কৈলাটি ইউনিয়নের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা এই আপনার জন্য ঘরের জন্য সহযোগিতা তুলছিল। তারপরে আজকে আপনার কাছে এই 20,000 টাকা হস্তান্তর করছে। আপনার এই পরবর্তীতে ঘরের কার্যক্রমের জন্য তারা চেষ্টা করবে। ইতিমধ্যে তারা 20,000 টাকা দিছে। এটা আপনার ভালো লাগছে না?
ভালো হইলো।
হ্যাঁ?
মাশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, হাইছি 20,000 টাকা। এই তারা সাহায্য আছে।
আরও যদি অন্যান্যরা আইসা আপনার সাথে যোগাযোগ করে কেউ যদি আপনার বিভিন্ন চিকিৎসা অথবা এই বিভিন্ন ব্যবস্থা করে দেয়, তাহলে ভালো হইতো না বিষয়টা?
ভালো হইব।
আচ্ছা, ঠিক আছে। আমরা ছাত্র যারা আছিলাম, সবার জন্য দোয়া করবেন, মুরব্বীরা আছিল।
মাশাআল্লাহ, দোয়া করি।
আচ্ছা, ঠিক আছে। 20,000 টাকা আপনি তো বুঝে পাইছেন না?
হাইছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম আপা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তোমরা ভালো আছো?
হ্যাঁ, আজকে এই আমাদের কৈলাটি ইউনিয়নের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা এই আপনার জন্য ঘরের জন্য সহযোগিতা তুলছিল। তারপরে আজকে আপনার কাছে এই 20,000 টাকা হস্তান্তর করছে। আপনার এই পরবর্তীতে ঘরের কার্যক্রমের জন্য তারা চেষ্টা করবে। ইতিমধ্যে তারা 20,000 টাকা দিছে। এটা আপনার ভালো লাগছে না?
ভালো হইলো।
হ্যাঁ?
মাশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, হাইছি 20,000 টাকা। এই তারা সাহায্য আছে।
আরও যদি অন্যান্যরা আইসা আপনার সাথে যোগাযোগ করে কেউ যদি আপনার বিভিন্ন চিকিৎসা অথবা এই বিভিন্ন ব্যবস্থা করে দেয়, তাহলে ভালো হইতো না বিষয়টা?
ভালো হইব।
আচ্ছা, ঠিক আছে। আমরা ছাত্র যারা আছিলাম, সবার জন্য দোয়া করবেন, মুরব্বীরা আছিল।
মাশাআল্লাহ, দোয়া করি।
আচ্ছা, ঠিক আছে। 20,000 টাকা আপনি তো বুঝে পাইছেন না?
হাইছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
যাও, তুমিও যাও, এদিক দিয়ে যাও।
আর রয়েছে কেউ তোমরা?
আচ্ছা, সবাই একটু।